বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি পাকিস্তানি ঐতিহ্যবাহী খাবারের recipe, Pakistani viral Peshawari chicken karahi gosht recipe. Pakistani রেসিপির বাঙালিয়ান আসল স্বাদ, প্রতিটা বলকে বলকে পাবেন স্বাদের ছোঁয়া। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, লুচি, নান প্রত্যেকটা আইটেমের সাথে খেতে পারেন। মূলত এটা দিয়ে বেশি ভালো লাগে, চাইলে আলু ব্যবহার করতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। চলে এসেছি মূল পর্বে। এখানে চিকেন নিয়েছি 4 পিস। 4 পিস চিকেন সম্পূর্ণ কিন্তু দেব না, এখান থেকে আপনাদের ফ্যামিলি অনুযায়ী আপনারা নেবেন। আমি এই অংশগুলো প্রত্যেকটা নেব, আর হাড্ডির অংশটা, মাংসের অংশটা নেব না। নিয়েছি বড় বড় 3টা টমেটো, নিয়েছি গ্রিন তেজপাতা, কাঁচামরিচ, লবণ, নিয়েছি দারচিনি, জয়ত্রী, সাদা এলাচ, স্টার এলাচ, কালো এলাচ, গোলমরিচ নিয়েছি কালোটা, সাদাটা, কাবাব চিলি, লং নিয়েছি, জয়ফল নিয়েছি। এখানে ঘি নিয়েছি, নিয়েছি পেঁয়াজের গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া। ভাইরাল পেশোয়ারি চিকেন রেসিপিটা আমি নতুন স্বাদে আপনাদেরকে তৈরি করে দেখাবো। বিপের এক স্বাদ, চিকেনের আর এক স্বাদ, প্রতিটা বলকে বলকে পাবেন স্বাদের গন্ধ। টমেটোটা কেটে নেব। একবার হলেও বাসায় পেশোয়ারি চিকেন রেসিপিটা তৈরি করে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা গরু খান না, খাসি খান না, তাদের জন্য নতুন করে নিয়ে এসেছি ভাইরাল পেশোয়ারি কড়াই গোস্ত রেসিপি। বনশ্রী নাম করা একটা রেস্টুরেন্ট নিয়ে এসেছে নতুন করে, সেই রেসিপিটাই আমি আপনাদের জন্য সামনে নিয়ে এসেছি। নিয়ে নিচ্ছি চিকেনটা, আপনারা আপনাদের অনুযায়ী আপনারা নিয়ে নেবেন এবং যে কাঠিনটা করবেন সেটা আপনাদের অনুযায়ী করে নেবেন।
হয়ে গেছে, নিয়ে নিয়েছি হাড্ডির সাইডগুলো। আপনারা চাইলে লেগ পিস নিতে পারেন, থাই লেগ। এখন পরিষ্কার করে ধুয়ে নেব। পেশোয়ারি মুরগি কড়াই গোস্ত, তো অবশ্যই মুরগির এই গোস্তটাকে এভাবে করে কেটে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই টমেটোগুলো নিচে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 7 থেকে 10টা কাঁচামরিচ, লবণ, তেজপাতা। আপনারা চাইলে একটু যদি আদা রসুন বাটা অথবা গুঁড়া ব্যবহার করা যায়, তাহলে এই পেশোয়ারি চিকেন কড়াই গোস্ত থেকে বাঙালিয়ান আসল স্বাদ পেয়ে যাবেন। যার জন্য দিয়ে দিচ্ছি বাঙালিয়ান স্বাদ আনার জন্য আদা রসুনের গুঁড়া। আদা দিয়েছি 1 চামচ, রসুন দিয়েছি 1 চামচ, চা চামচের পেঁয়াজ দেব 2 চামচের, পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে দিচ্ছি কড়াই চিকেন গোস্তর জন্য যে মশলাটা স্পেশালি গুঁড়া করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দেব ঘি। এই রান্নাটা মূলত সম্পূর্ণ রান্না কিন্তু ঘি দিয়ে করা হয়, এটা কোনো তেল ব্যবহার হয় না। আর এই রেসিপিটা বাংলাদেশে যখন পাকিস্তানি পেশোয়ারি Handi Beef পেশোয়ারি ভাইরাল বিফের পরে এই রেসিপিটা বিফ দিয়েই এবং মশলা সহকারে নিয়ে এসেছে বনশ্রীর নামকরা একটা রেস্টুরেন্ট। সেই রেসিপিটা দেখেই আমি তৈরি করতেছি। এই রেসিপিটা মূলত যে রেস্টুরেন্ট নিয়ে এসেছে রাজ হান্ডি গোস্ত, তো ওই রেস্টুরেন্টের বাবুর্চি থেকেই রেসিপিটা আমার শেখা। সে দিল্লিতে অনেক বছর এই রেসিপিটা মশলা দিয়ে রান্না করেছে। এটা বাঙালিয়ান স্বাদ পাওয়া যায়। এটা প্রতিটা চুমুকে চুমুকে পাবেন মন ভরানো স্বাদ। এটা ইফতারে সেহেরিতে আপনারা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, খেতে পারেন। হয়ে গেছে, এখন ঢেকে দমে দিয়ে দেব পানি দিয়ে। এখানে মাংস দেওয়া হয়েছে 800 গ্রামের মতো নেই, আর টমেটো দিয়েছি 150 গ্রামের মতো, ঘি দিয়েছি টেবিল চামচের 4 চামচ, আর মশলার মাপটা আপনারা নিজেরাই দেখেছেন। হয়ে গেছে, এটা 40 মিনিট দমে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ মতো আটা গুলিয়ে নিয়েছি, যেহেতু চিকেন কড়াই গোস্তটা দমে দেব। এই পর্যায়ে চারো সাইডটা লাগিয়ে দেব। চারো সাইডটা আপনারা এভাবে লাগিয়ে দিবেন। হয়ে গেছে পাতিলাটা কোট করা, চুলায় বসিয়ে দেব। 40 মিনিট এভাবে থাকবে। প্রথমে 5 মিনিট জোরে হাই হিটে জাল দেব, তারপরে মিডিয়াম করে দেব। বন্ধুরা, 40 মিনিট হয়ে গেছে, এখন খুলে দেখে নেব। কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। ঘিয়ে ভিতর কড়াই চিকেন গোস্তটা ডুবে আছে, খেতে অসাধারণ লাগবে। নামানোর সময় সামান্য একটু চিনি দিয়ে নিলাম, তাতে টেস্টটা দ্বিগুণ ভালো আসবে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা বা কালারটা কতটা সুন্দর এসেছে। বন্ধুরা, পাকিস্তানি এই ভাইরাল পেশোয়ারি চিকেন কড়াই গোস্তটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই পেশোয়ারি চিকেনটা মূলত গরুর গোস্ত দিয়ে করা হয়। যারা চিকেন খেতে পারে না বা যারা আমাদের ধর্মের থেকে আলাদা আছে সেই দিদিদের জন্য অনেক উপকারে আসবে আজকের রেসিপিটা আশা করি। এবং আমাদের মধ্যে যারা গরু খায় না, খাসি খায় না, তাদের জন্য অনেকটা উপকারে আসবে।
সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিলাম পেশোয়ারি চিকেন করাই গোস্ত রেসিপি। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।